Welcome back to my channel Jhuma reels ব্লগে সবাইকে স্বাগতম, বুক ভরা ভালোবাসা। বন্ধুরা, আমি আবার একটা হোম রেমেডি নিয়ে চলে এসেছি। তোমরা নিশ্চয়ই থাম্বনেল থেকে বুঝতে পেরেছো এই হোম রেমেডিটা কী। আর সেই হোম রেমেডিটা দেখার জন্য এন্ড তক দেখতে হবে, কারণ আমি যেইটার বিষয় নিয়ে এসেছি সেইটা হলো কি, বেবি হওয়ার আগে বা পরে দুটোই তোমরা কীভাবে কেয়ার করবে। আমি এটা দুটোকেই তুলে ধরেছি, ওই জন্য তোমরা যদি কেটে কেটে দেখো তোমরা কিন্তু বিশেষভাবে মিস করে চলে যাবে। সেই কারণে যে বেবি হওয়ার আগে পর্যন্ত তোমরা কীভাবে কেয়ার নেবে, কত মাস থেকে কেয়ার নেবে, বেবি হয়ে যাওয়ার পরেও তোমরা কীভাবে কেয়ার নেবে। অনেকে বেবি হওয়ার আগে পর্যন্ত এ করতে পারো না, সেটা দেখে নাও। চলো কীভাবে প্যাকটা বানাই। চলো বন্ধুরা, এই হোম রেমেডি প্যাকটা বানাতে কি কি লাগছে আমরা প্রথমে দেখে নিই। আমরা প্রথমে লেবুর খোসা নিয়ে নেব। এটা হচ্ছে কমলা লেবুর খোসা, কিন্তু টাটকাই দরকার, কোনোভাবে শুকনো বা পেস্ট এইরকম কিছু করবে না যে শুকনো করে নিয়ে পেস্ট করছো, বা অনেকে শুকনো করা থাকে, শুকনো করা পেস্ট থাকে, সেইগুলো চলবে না। আমি ওইটাকে করে পেস্টটা নিয়ে চলে এসেছি, তোমরা যাতে যেতে সুবিধা হবে পেস্টটা করে নিও ভালো করে। আর তারপর নেবে কি দুধের সর, মানে দুধটা গরম করে নেবে, নিয়ে যে সরটা থাকে ওই সরটা নিয়ে নেবে, তার সঙ্গে একটু দুধ উঠে আসতে পারে, কোনো সমস্যা হবে না তাতে। তাতে সরটা, দুধটা আর লেবুর যে খোসার পেস্টটা একসঙ্গে মিক্সড করে নেবে। তারপর তোমরা নিয়ে নেবে একটা প্যারাশুট কোকোনাট অয়েল, যেটাকে আমরা বলি, সে নর্মাল আমি এইটা ব্যবহার করছি, কিন্তু তোমরা কোনো গন্ধযুক্ত তেল ইউজ করবে না। এইটা 5 থেকে 4 ফোঁটা নিয়ে নেবে। নেওয়ার পর পেস্টটা ভালোভাবে তিনটে জিনিস ভালো করে মিক্সড করে নেবে, যাতে একটা থপথপে পেস্ট তৈরি হয়ে যায়। আর যারা আমার চ্যানেলে নিউ, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকনটা অন করে রেখে, যাতে সবার আগে আমার ভিডিও নোটিফিকেশানগুলো আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। চলো দেখা যায় প্যাকটা কীভাবে আমরা ইউজ করব।
বন্ধুরা, আমার তো প্যাকটা তৈরি হয়ে গেছে হোম রেমেডি। এবার তোমাদের যেটা আগে তোমাদের কথা দিয়েছিলাম, দুটো দেখাবো আগে বা পরে বেবি হবার। যাদের বেবি হয়নি তারা অন্তত 3 মাস থেকে যে কোনো তোমরা অ্যালোভেরা জেল নিয়ে নিতে পারো, পতঞ্জলি হোক, যে কোনো তোমরা ব্র্যান্ডের নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। সেটা 3 মাস থেকে ইউজ করতে হবে, বেবি 3 মাস আসা থেকে। সেটা প্রথমেই তোমরা কি করবে, অ্যালোভেরা জেল আর কোকোনাট অয়েল 2 থেকে 3 ফোঁটা নিয়ে নেবে, আর গোল গোল মোশনে তোমরা ম্যাসাজটা করতে থাকবে। তাহলে দেখবে ওই পেট ফাটাটা বেবি হওয়ার পরেও আসবে না, ঠিক আছে। কিন্তু 3 মাস পর থেকে টানা একভাবে ইউজ করতে হবে, রোজই ইউজ করতে হবে, যে একদিন করলাম একদিন করলাম না সেটা না। আর বিশেষ করে বাইরে আমরা যেগুলো দোকান থেকে ক্রিমগুলো কিনে আনি সেগুলো বেশিরভাগ সময় কাজ দেয় না, আর তার অনেক প্রবলেমও থাকে, অনেক র্যাশেসও অনেকের বেরিয়ে থাকে। ওই জন্য আমার মনে হয় হোম রেমেডিটাই বেটার। আর যাদের বেবি হয়ে গেছে অলরেডি, তাদের তো আর কিছু করার থাকে না, বা তারা আগে জানতে না এর বিষয়ে কীভাবে ইউজ করতে হয় বা কী কিছু তোমরা জানো না, সেই কারণে তোমাদের বলে রাখছি, সেই কারণে এই প্যাকটা, ঠিক আছে। যাদের ফেটে গেছে অলরেডি তাদের তো কিছু করার নেই, করার থাকে না, সেই কারণে এই প্যাকটা তোমরা এইভাবে কিন্তু গোল গোল মোশনেই ম্যাসেজটা করতে থাকবে। এটা অন্তত 10টা মিনিট তোমরা সময় দেবে। আর আগে একটা কথা আর একটা বলে নিই, যাদের তোমাদের বেবি হয়নি 3 মাস থেকে, অনেকের দেখবে মাঝে মাঝে মিস মিস করে, যত দিন যায় যত মাস যায়, তোমরা কখনো মিস মিস করার সময় কোনো নখের আঁচড় বা অনেক সময় অনেকে চিরুনি অনেক কিছু দিয়ে ওইটাকে ঠিক করা মানে মিসমিসটা কমানোর জন্য অনেক কিছু ইউজ করে। প্রথমেই বলে রাখি, ওইগুলো কোনো কিছু ইউজ করবে না, ওতে কিন্তু তোমাদের আরও ফাটার সম্ভাবনাটা বেশিই থাকে, ঠিক আছে। সেই কারণে যখনই ভাববে তোমাদের মিস মিস করছে, তেল আর তোমরা অ্যালোভেরা জেলটাকে একসঙ্গে করে তোমরা গোল গোল করে ম্যাসাজটা করে নিও, ঠিক আছে। না তো তোমরা ওই আঁচড় দেওয়ার পরেই প্রবলেমটা হয়।
বন্ধুরা, তারপরে হোম রেমেডি প্যাকটা লাগানোর পরে রিমুভ করে নেব।
এবার চলো এটা কীভাবে যখন তোমরা ওইটাকে রিমুভ করবে, হালকা একটু হালকা উষ্ণ গরম জল করে কোনো টাওয়াল দিয়ে হালকা হালকাভাবে মুছে নেবে তোমরা, কোনো চেপে চুপে কোনো জোর লাগানোর দরকার নেই। তারপর সামান্য কোকোনাট অয়েল 1 ফোঁটা থেকে 2 ফোঁটা নিয়ে একটু লাগিয়ে নেবে, তারপর দেখবে এটা কমপ্লিট হয়ে যাবে, আর কোনো অসুবিধা নেই। এটা কিন্তু বাচ্চা হবার মানে বেবি হবার পরে তোমরা ইউজ করো এই প্যাকটা। আর আগে তো বলে দিলাম। ওকে, বাই, টাটা। নেক্সট ভিডিওর সঙ্গে আবার তোমাদের সঙ্গে দেখা।